বাবা ছেলে রেডি হচ্ছে, মাঠে নামাজ পড়তে যাবে। তো রায়ান ও নিজে নিজেই বলতেছে, গাইস আমরা বাবা ছেলে নামাজ পড়তে যাব মাঠে, আমাদের জন্য দোয়া করেন। মানে ও ওর মতো করে বলতেছে। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ওরা রেডি হয়েছে, এখন মাঠে যাবে নামাজ পড়তে। আজকে রায়ানের আব্বুর মন খারাপ, ভীষণ মন খারাপ, কারণ আমার শ্বশুর শাশুড়ি নাই, এই জন্য মন খারাপ, প্লাস কান্না করছে। তো বাবা ছেলে মিলে যাচ্ছে। আমার শ্বশুর থাকলে সেও নামাজ পড়তে যেত একসঙ্গে। তাদের সঙ্গে ভিডিও কলে কথা বলল, এই জন্য মানে তার মুখ চোখ আরও ফুলে গেছে, কান্না করছে। তারপর বাবা ছেলেকে মাঠে যাওয়ার জন্য বিদায় দিলাম। এরপর আমার আমরা আমাদের যা কাজ সেই কাজগুলো এখন টুকিটাকি সারবো, তারপর গোসল করব, নামাজ পড়ব। আমাদের এখন আজকে কাজ হচ্ছে ঘর গোছানো, ঘর মোছা আর বাকি রান্না বান্না করা শেষ। তারপর ওরা নামাজ পড়ে আসলো, এখন বলতেছে নাস্তা দেওয়ার জন্য। তো সাথে বড় ভাই, কাকু, ফ্রেন্ড, ছোট ভাই সঙ্গে আসছে। তো ওদের জন্য কি নাস্তা রেডি করতেছি। তো ভালো লাগে ঈদের দিনে সব কেউ মানে নিজেদের আত্মীয় স্বজন বলেন, ফ্রেন্ডরা বলেন, আসলে সবাই মিলে একসঙ্গে খেতে অনেক ভালো লাগে। তো আল্লাহ হাফেজ।